আবৃত্তি করছি স্বরচিত কবিতা কদম ফুল ও ভালোবাসা। বর্ষাবিহীন কদম ফুল যেমন ভাবা যায় না, তেমনি কদম ফুলবিহীন বর্ষাও যেন একেবারেই মলিন। বর্ষার কদম ফুল হাজার বছর ধরে একে অপরকে জড়িয়ে রেখেছে, ভালোবাসার স্নিগ্ধ পরশে আজীবন মন বেঁধেছে। তাই তো তোমার মতো আমার কদম ফুল খুব প্রিয়। এই বর্ষায় আর কিচ্ছু না, একগুচ্ছ কদম ফুলের শুভেচ্ছা নিও। রিমঝিম বৃষ্টির দিনে তোমায় দিব বলে রুমালে সুতোয় নকশা বুনছি, তুমি আসবে বলে তোমার ফেরার মুহূর্তগুলো গুনছি। আষাঢ়ের বাদল দিনে প্রিয় তোমার প্রত্যাশায়, বরাবরের মতোই আষাঢ় যায়, শ্রাবণ যায়, এভাবে পুরো বর্ষা কেটে যায় তোমার প্রতীক্ষায়। মনে পড়ে গত বর্ষায় পুরো একটি নকশি কাঁথা বুনন শেষ করেছিলাম, কিন্তু তুমি কথা রাখোনি। এবারের বর্ষায় সেই মন ভীষণ অভিমানী। বলো, অভিমানী মনে নীরব বর্ষার জল ফুরোবের আগেই তুমি আসবে, নইলে যে ওই নিথর সময়গুলো, যে সময়গুলো তোমার অপেক্ষার সাক্ষী, সে সময়গুলো আমাকে বড্ড লজ্জা দেবে। বলো, খুব শীঘ্রই একগুচ্ছ কদম ফুল হাতে নিয়ে তুমি অনেক দিনের জমানো ভালোবাসার গল্প শোনাবে। ধন্যবাদ।